আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে নিজের জবানকে কন্ট্রোল করার তৌফিক দান করেন। জবান আল্লাহর একটি বড় নিয়ামত, এই নিয়ামতকে আল্লাহর সন্তুষ্টির কথা কাজে লাগাবার তৌফিক দান করেন, আমিন। ছোট্ট একটি আয়াত, বরং আয়াতটি বড় কিন্তু তার ছোট্ট একটি অংশ, যেই অংশের আজকের এই আলোচনার সাথে সম্পর্ক রয়েছে। সূরা বাকারা আয়াত নাম্বার তিরাশিতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াকুলু লিন-নাসি হুসনা, তোমরা সমস্ত মানুষের সাথে ভালো কথা বলো। শুধু মুসলিমদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন সীমিত করেননি, মুমিনদের সাথে নয়, সৎকর্মশীলদের সাথে নয়, বরং লিন্নাস, সমস্ত মানুষের সাথে তোমরা ভালো কথা বলো। সমস্ত মানুষের মধ্যে সৎ অসৎ রয়েছে, ভালো মন্দ রয়েছে, মুমিন কাফির রয়েছে, বিশ্বাসী অবিশ্বাসী রয়েছে, আল্লাহর বন্ধু আল্লাহর দুশমন রয়েছে, সবার সাথে আল্লাহ রাব্বুল আলামিন ভালো কথা বলতে বলেছেন। তো ভালো কথা যা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তা আমাদেরকে বলার নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন, এবং যেই সব কথাগুলি মন্দ কথা, খারাপ কথা, সেই সব কথাগুলি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করেছেন, মানা করেছেন। কোরআনে কারীমের এই ছোট্ট একটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এবং অত্যন্ত ব্যাপক অর্থপূর্ণ কথা। আপনি যে কোনো ভালো কথা বলেন, আপনি যে কোনো মানুষকে ভালো কথা বলেন, যে কোনো মানুষকে এবং যে কোনো আপনি ভালো কথা বলেন, ভালো কথা বলতে সহজে বোঝার জন্য সেটি হচ্ছে যে আপনার সাথে আপনার সাথে অন্যরা কোনো এক কথা বলে, যেই কথাটিকে আপনি ভালো হিসাবে নেন বা ভালো মনে করেন, আপনি একজন মমিন মানুষ, মুসলিম মানুষ, আপনি একজন আল্লাহ ভীরু মানুষ, মুত্তাকি, পরহেজগার, আপনি নেক মানুষ, সালেহ, আপনি আপনার জন্য যেই কথাটিকে ভালো মনে করেন সেই কথাকে অন্যের জন্য জানবেন যে এই কথাটি ভালো, কারণ এই কথাটিকে আমি নিজের জন্য ভালো মনে করি।
আর আপনাকে যেই কথাতে খারাপ লাগতে পারে সেই কথাটি নিঃসন্দেহে অন্যের জন্য খারাপ। আগে নিজের অনুভূতিকে কাজে লাগাতে হবে যে আমি যদি তার জায়গায় থাকতাম তাহলে আমি কোন ধরনের কথা বলা পছন্দ করতাম, আর যেই কথাগুলি আমি তাকে বললাম সেই কথাগুলি যদি অন্য কেউ আমাকে বলতো তাহলে আমাকে খারাপ লাগতো না ভালো লাগতো, আমি খুশি হতাম না কষ্ট পেতাম। খুব সহজে জবানের হেফাজতের ক্ষেত্রে, জবানকে ব্যবহারের ক্ষেত্রে আল্লাহকে ভয় করুন, এটি জরুরি। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিনের ভয় সব সময় আপনার অন্তরে থাকতে হবে। কারণ মালাইকা, ফেরেশতা আমরা যা কিছু বলি বা যা কিছু করি তা নোট করে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের কারিমের ভাষায় তাদেরকে কিরামান কাতিবিন অর্থাৎ সম্মানিত লেখক ফেরেশতা বলেছেন। এটি কিন্তু তাদের নাম নয়, বরং তাদের এটি গুণ, কিরামান কাতিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা কিছু করো, যা কিছু বলো, সম্মানিত ফেরেশতাগণ কিন্তু তা রেকর্ড করে রাখেন এবং লিখে রাখেন। বরং দুই ফেরেশতার কথা কোরআনে কারিমে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। অর্থাৎ ডানে বামে দুই ফেরেশতা বসে আছেন, প্রস্তুত হয়ে আছেন, আপনার জিহ্বা দিয়ে কোনো কিছু উচ্চারিত হওয়ার সাথে সাথেই তিনারা নোট করে নেন, লিখে নেন, রেকর্ড করে রাখেন। তাহলে আপনি এটা মনে করিয়েন না যে আমি বলে দিলাম কে কি করে নেবে আমার, বা আমি তো তার চোখের আড়ালে বললাম, সে তো জানতে পারলো না। আপনার রব আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথমে জানছেন। আল্লাহ রব্বুল আলামিন অন্তরের কথাগুলিকেও জানছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। তারপরেও, জানার পরেও আল্লাহর জানা আপনার জন্য আমার জন্য যথেষ্ট। তারপরেও আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা লাগিয়ে রেখেছেন।
কেন লাগিয়ে রেখেছেন? যাতে করে আমরা কিয়ামতের ময়দানে হিসাবের দিন অস্বীকার না করতে পারি যে না না আমি তো এই কথাটি বলিনি, আমি তো এই কাজগুলি করিনি। এর কারণেই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা লাগিয়ে রেখেছেন এবং দুই ফেরেশতাকে ডানে বামে লাগিয়ে রেখেছেন। সব সময় আপনি ভালো কথা বলেন বা মন্দ কথা বলেন, এই দুইয়ের তৃতীয় কিন্তু আর কোনো কিছু কথা নাই দুনিয়াতে, সব কিছু আপনার রেকর্ড হচ্ছে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন আর এক জায়গায় বলছেন, সূরা বাকারা আয়াত নাম্বার একশো একাশিতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সানাকতুবু মা ক্বালু, অর্থাৎ মানুষ যা কিছু বলে আমি নিশ্চয়ই তা লিখে রাখি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ফেরেশতারা লিখে রাখেন, আর এখানে বলছেন যে আমি নিজে লিখে রাখি। তার মানে এই যে আপনি দেখবেন যে কোনো বিল্ডিং বা বাড়ি বানাতে গিয়ে সে কিন্তু নিজে বানায় না, সে মিস্ত্রির দ্বারা বানিয়ে থাকে এবং তার নেতৃত্বে সেই কাজটি হয়ে থাকে এবং বলার সময় সে বলে থাকে যে এই বাড়িটি আমি বানিয়েছি। ঠিক এমনই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেছেন সানাকতুবু মা ক্বালু, অর্থাৎ মানুষ যা কিছু বলে থাকে, যা কিছু করে থাকে আমি নিশ্চয়ই তা লিখে রাখি। আর এই জবান এমন একটি নিয়ামত, আপনি ভেবে দেখবেন যে শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ বিরক্ত হয়, ক্লান্ত হয়, কিন্তু এই জবান কোনোদিনও ক্লান্ত হয় না। হ্যাঁ, জবানের ক্ষেত্রে বিরক্তি আসতে পারে যে আজকে অনেক কিছু বললাম আর বলবো না, জবানের ক্ষেত্রে বিরক্তি আসতে পারে, কিন্তু জবান এত বড় আল্লাহর এক নিয়ামত যে জবান কোনোদিনও ক্লান্ত হয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস খুব প্রসিদ্ধ হাদিস, যার রাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। অর্থাৎ যারা আল্লাহর বিশ্বাসী, যারা পরকালের বিশ্বাসী, তারা যেন ভালো কথা বলে, আর যদি ভালো কথা না জানে, না বলতে পারে, তাহলে সে যেন চুপ থাকে। আও লিয়াসমুত, সে যেন চুপ থাকে, মন্দ কথা যেন না বলে।
আপনার ভালো কথা বলার ক্ষমতা নাই, কোনো এক বিষয়ের উপর কোনো এক জায়গায় আলোচনা চলছে আর আপনিও সেখানে প্রস্তুত রয়েছেন, সেই বিষয়ের ওপর যদি আপনার ভালো কিছু জানা থাকে, যেই কথাটিতে যেই কাজটিতে মানুষের উপকার হবে, তাহলে আপনি নিশ্চয়ই সেই কথাটি বলুন, সেই কথাটি আপনি সেখানে শেয়ার করুন, এর মাধ্যমে আপনি নেকি পেতে থাকবেন। আর আপনার যদি কোনো ভালো কথা না জানা থাকে তাহলে আপনি চুপ থাকুন, নিরাপদ। সেই ব্যক্তি নিরাপদ, যে চুপ থাকলো সে নিরাপদে থাকলো। জবান এমন একটি বিপজ্জনক জিনিস, জবানের অনেক গুনাহ রয়েছে। দুই একটি হাদিস শুনলে আপনারা তা অনুভব করতে পারবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, যে মানুষ যখন কোনো কথা বলে থাকে, হয় ভালো কথা বলবে আর না হয় মন্দ কথা বলবে, দুইয়ের তৃতীয় কিন্তু আর এই দুনিয়ার বুকে কোনো কথা নাই। ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, মানুষ যখন কোনো এক কথা বলে থাকে, মিন রিদওয়ানিল্লাহ, আর সেই কথাটি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়ে থাকে, আল্লাহর সন্তুষ্টিমূলক যদি সেই কথাটি হয়ে থাকে, লা ইউলকি লাহা বালান, আর সে খেয়ালও করতে পারে না যে এই কথাটিতে আমার রব আল্লাহ রাব্বুল আলামিন রাজি হয়ে গেছেন, সে খেয়ালও করে না যে এই কথার দ্বারা কোনো এক মানুষ হিদায়াত পেয়ে গেছেন। হয়তো সে কথাটিকে তখনকার জন্য ছোট মনে করলো, কিন্তু যখন অন্য এক মানুষ যাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটির মাধ্যমেই হিদায়াত দিয়েছিলেন, সে যখন নিজের অনুভূতি শেয়ার করে, তখন আপনি বুঝতে পারবেন যে এই কথাটি এত বড় কথা বলে দিয়েছিলাম, এই কথার ভিতরে এত তাসির ছিল যে এই কথার মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিদায়াত দিয়ে দিয়েছে। তাহলে আমাকে, আপনাকে, সকলকেই, সকলের দায়িত্ব যে যারা শয়তানের পথে রয়েছে, যারা ভুল পথে রয়েছে, যারা বিভ্রান্তির পথে রয়েছে, সকলেই যেন আমরা তাদেরকে আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে আহ্বান করি। বলার নাই যে আল্লাহ কার কথাই কাকে হিদায়াত দিয়ে দিতে পারবেন পারেন, আর আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু হিদায়াত দেন। তাহলে এখানে এই একটি ছোট্ট কথাই, যেই কথাটি সে আল্লাহর সন্তুষ্টির জন্য বলেছিল, আর সে খেয়ালও করেনি যে এই কথাটি আমার এত বড় হতে পারে, এর উপকার কি রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বলছেন, ইয়ারফাউল্লাহু বিহা দারাজাত, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার মর্যাদা উঁচু করে দিবেন, অনেক উপরে নিয়ে যাবেন আল্লাহ রাব্বুল আলামিন এই একটি কথার মাধ্যমে। আর পক্ষান্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মিন সাখাতিল্লাহ, যে কোনো মানুষ যদি একটি কথা বলে থাকে আর সেই কথাটি যদি আল্লাহর অসন্তুষ্টির জন্য হয়ে থাকে, সেই কথাটি যদি গোনার কথা হয়ে থাকে, অন্যায়ের কথা হয়ে থাকে, আল্লাহকে সেই কথাটির মাধ্যমে সে যদি নারাজ করে থাকে, তাহলে আল্লাহ কি বলছেন, ইয়াহউই বিহা ফি নারি জাহান্নাম, যে আল্লাহ রব্বুল আলামিন তাকে সেই কথাটির মাধ্যমে জাহান্নামে নিক্ষেপ করবেন। তাহলে আমাদের সকলের কর্তব্য যে আমরা যখন ভালো কথা বলবো তো অনেক বুঝে যেন কথা বলি, কারণ জবান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন হেফাজত করার জন্য। আর আমাদের সমাজে আমরা জবানের হেফাজত শুধু এক মুহূর্তে বলে থাকি, সেই মুহূর্তটি হচ্ছে যে যখন আমাদের মাঝে ঝগড়া লাগে তখন শুধু আমরা বলে থাকি যে জবান সামলিয়ে কথা বল। না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে এই মর্মে যে আপনি যখনই কথা বলবেন নেপে কথা বলবেন এবং ভালো কথা বলবেন। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুআয বিন জাবালকে উপদেশ দিতে গিয়ে বললেন, ইয়া মুআয, নিজের জিহ্বাটিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে ধরলেন এবং উপদেশ করলেন, কুফা আলাইকা হাদা, এই মুআয তুমি নিজের জবানকে হেফাজতে রাখো, এটাকে বেঁধে রাখো, এটাকে সামলিয়ে রাখো, এটাকে ধরে রাখো। কিন্তু বললাম যে আমরা শুধু ঝগড়ার ক্ষেত্রেই বলে রাখ বলে থাকি যে নিজের জবান সামলিয়ে কথা বল, কিন্তু এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যে উপদেশ মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিচ্ছেন সেটি হচ্ছে যে তুমি সব সময়ের জন্য এই দুনিয়ার বুকে যত দিন বেঁচে থাকবে নিজের জবানকে ধরে রাখো, বেঁধে রাখো এবং সামলিয়ে রাখো। কথা বলার সময় যা মুখে আসে তা বলে দিলে হবে না। আপনি যতক্ষণ পর্যন্ত কোনো মন্দ কথা বলেননি ততক্ষণ পর্যন্ত আপনার আয়ত্তে আছে, আর যেমনই আপনার মুখ দিয়ে কোনো এক মন্দ কথা বেরিয়ে গেল তখন কিন্তু আপনার আর আয়ত্তে থাকলো না। তাহলে কথা বলার আগেই আপনাকে ভেবে চিন্তে কথা বলতে হবে যে এই কথাটির কর্ম কি হতে পারে।
তারপরে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যা কিছু বলে থাকি তার উপর কি আমাদের ধরাও করা হবে, আমাদের পাকড়াও করা হবে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। এই কথাটি কিন্তু কোনো বদদোয়ার ক্ষেত্রে নয়, এটি আরবদের একটি প্রবাদ বাক্য। যেই কথাটি আরবেরা যখন কোনো এক কাউকে কোনো একটি ছোট্ট শাসন করতেন তখন এই কথাটি বলতেন যে তোমার মা তোমাকে হারিয়ে ফেলুক। মানুষকে যে জাহান্নামে নিক্ষেপ করা হবে, আসল হচ্ছে যে মানুষকে জাহান্নামে নাকের ভরে মুখের ভরে যে ফেলা হবে, কিসের বিনিময়ে ফেলা হবে, তা হচ্ছে হাসাইদু আল সিনাতিহি, তার জবানের অপরাধে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। পরিশেষে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি যে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে নিজের জবানকে কন্ট্রোলে রাখার তৌফিক দান করো এবং জবানের ক্ষেত্রে যে জান্নাতে তুমি আমাদের জান্নাত জান্নাতে আমাদের মর্যাদাকে উপরে করো। হে রব্বুল আলামিন, তুমি আমাদেরকে যতদিন এই দুনিয়ার বুকে বাঁচিয়ে রাখবে দ্বীন ইসলামের পথে বাঁচিয়ে রাখো। আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সম্মানিত দ্বীনি ভাই সকল, আমরা শুনছিলাম যে জবানের বা জিহ্বার হেফাজত করলে এই দুনিয়াতে এবং পরকালে আমাদের জন্য কি লাভ রয়েছে, এবং আমরা যদি নিজের জবানের হেফাজত না করতে পারি তাহলে আমাদের কি শাস্তি রয়েছে এবং কি সাজা রয়েছে। আরেকটি হাদিস, হাদিসের রাবি উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মান নাজাত, নাজাত কিসে, অর্থাৎ মুক্তি কিসে পাবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমসিক আলাইকা হাযা, বা অন্য এক riwayate রয়েছে আমসিক আলাইকা বিলিসানিক, অর্থাৎ তুমি নিজের জবানকে ধরে রাখো, নিজের জবানকে বেঁধে রাখো, নিজের জবানকে সামলিয়ে রাখো। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপদেশ উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষেত্রে যে সর্বপ্রথমে তুমি নিজের জবানকে বেঁধে রাখো, এবং দ্বিতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াল ইয়াসউকা বাইতুক, অর্থাৎ তুমি যথাসাধ্যে নিজের বাড়িতে থাকার চেষ্টা করো, বিনা কাজে নিজের বাড়ি থেকে বেরোতে হবে না। কারণ যেই ব্যক্তি নিজের বাড়ি থেকে বের হয়েছে সে ফিতনায় পড়েছে, সে বিপদে পড়েছে। কাজ থাকলে আপনি অফিসে যাবেন, আপনি যান, কোনো সমস্যা নাই, কিন্তু বিনা কাজে যদি আপনি আড্ডাবাজি করেন রাস্তায় ঘাটে এবং সব সময় যদি বাড়ির বাইরে থাকেন, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে যে যেই ব্যক্তি বাড়ি থেকে বেরিয়েছে সে কিন্তু ফিতনায় জড়িত হয়েছে। তাহলে আমাদের উচিত যে আমরা যেন নিজের জবানকে সর্বপ্রথমে হেফাজত করি। কিছু বলার আগে এটা যেন মনে না করি যে আমি বলে দিলাম এই দুনিয়ায় আমার শক্তি রয়েছে, কে কি করে নিবে, বা আমি তার চোখের আড়ালে বললাম। আপনাকে সব সময় আল্লাহর ভয় নিজের অন্তরে রাখতে হবে যে কেউ দেখুক আর না দেখুক, কেউ আমাকে এসে ধরুক আর না ধরুক, আমাকে মরতে হবে এবং কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করবেন। আর এই জবানের হিফাজত, আপনি যদি কোনো জবান দ্বারা কাউকে, কোনো মানুষকে ব্যথা দিয়ে থাকেন, এটি হচ্ছে বান্দার হক। আল্লাহর হকের ক্ষেত্রে আপনি যদি সরাসরি আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করেন তাহলে মুহূর্তের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে। কিন্তু এই জবান দ্বারা যদি আপনি কোনো মানুষকে আঘাত দিয়ে থাকেন, ব্যথা দিয়ে থাকেন, তো যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি আপনাকে ক্ষমা না করবে আল্লাহ রব্বুল আলামিনও আপনাকে ক্ষমা করবেন না। সেই ব্যক্তি যদি সর্বপ্রথমে আপনাকে ক্ষমা করে, কারণ এটি মানুষের হক আর আল্লাহ রব্বুল আলামিন এটি মানুষকে দিয়ে দিয়েছেন, তাহলে আমরা আমাদের জবান দ্বারা যেন কাউকে আঘাত না দিয়ে থাকি। তাহলে প্রথমটি হচ্ছে যে যখন উকবা বিন আমির উকবা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন যে নাজাত কিসে রয়েছে, মুক্তি কিসে রয়েছে, তখন সর্বপ্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটি বললেন সেটি হচ্ছে নিজের জবানের হেফাজত করো। এবং দ্বিতীয় নম্বরে বললেন যে নিজের বাড়িতে যথাসত্ত্বে থাকার চেষ্টা করো, বিনা কাজে তুমি বাইরে যাইও না। এবং তৃতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ায়াবকি আলা খাতিআতি, ওয়াবকি আলা খতিয়াতিক, অর্থাৎ তোমার গুনার কারণে তুমি আল্লাহর কাছে কান্না করো, আল্লাহর কাছে তুমি গান কান্না করো। আপনার আমার যদি কোনো গুনাহ হয়ে থাকে তাহলে আল্লাহর কাছে কান্না করে আপনাকে আমাকে তওবা করতে হবে। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করবেন। এবং আরেকটি হাদিস ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি কসম খেয়ে বলতেন, ওয়াল্লাহিল্লাযী লা ইলাহা গায়রুহু, আল্লাহর কসম যা ছাড়া কোনো সত্য মাবুদ নেই। এই পৃথিবীতে জবানের চাইতেও জেলের মতো আর কোনো জিনিস নাই। অর্থাৎ জবানকে সামলিয়ে রাখা, জবানকে হেফাজতে রাখা, কাউকে যদি আপনি জেলে রেখে দেন তার চাইতেও বেশি কঠিন। কিন্তু এই জবান এমন এক মারাত্মক জিনিস যে আপনাকে আমাকে মন্দ কাজের ক্ষেত্রে এই জবানের হেফাজত করতেই হবে, না হলে কিন্তু আপনারই বা আমারই বিপদ রয়েছে। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে ইলাহাল আলামিন, তুমি আমাদের সকল মুসলমান ভাই বোনদেরকে এই জবানের সর্বপ্রথম হেফাজত করার তৌফিক দান করো, আমিন। এবং তারপরে পরে তুমি আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজি হিসাবে কবুল করো এবং এর তৌফিক দান করো। এবং যতদিন তুমি আমাদেরকে এই দুনিয়ার বুকে বাঁচিয়ে রাখবে দ্বীনে ইসলামের পথে, সত্যের পথে, এবং যখন মরণ হবে মুমিন অবস্থায় যেন আমাদের তুমি মরণ করিও। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামব ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর।